মহিলা শক্তি, সবাই আশীর্বাদ করবে।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমাদের মেদিনীপুরের প্রার্থী আছেন দিদিভাই অগ্নিমিত্রা পাল, ওনাকে পদ্ম ফুল চিহ্নে ভোট।
স্বাগতম ভাই, স্বাগতম। স্বাগতম ভাই, স্বাগতম।
তোমার নেত্রী, আমার নেত্রী অগ্নিমিত্রা পাল দিদি ভাই।
লোকাল ট্রেন বা ট্রেন, ভারতীয় রেলওয়ে আজকে ভারতবর্ষের মানুষের স্পন্দন। এবং আমার লোকসভাতেও প্রচুর মানুষ এখানে ট্রেনে যাওয়া আসা করে। তো আজকে জনসংযোগের, কি বলবো, ওয়ান অফ the best উপায় যাকে বলে, সেটা হচ্ছে ট্রেন।
অনেকটা একটা গরমকে কি ইয়ে করা যাবে, মানে রোদ কাটিয়ে এইদিকে ট্রেনে এ করা?
2 মাসের, আমার 2 মাস আমি পেয়েছি প্রচারে, এখনও 1 মাস 20-25 দিন বাকি, আর 1 মাস করে এসেছি, 45 ডিগ্রি টেম্পারেচারে প্রচার করেছি। সুতরাং রোদটা কোনো ফ্যাক্টর নয়, গরম কোনো ফ্যাক্টর নয়। আবারও বলবো, এটা আমাদের বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে।
দিদি, ট্রেনে প্রচার কতটা সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
সাড়া, মানুষের কাছে সাড়া পাওয়াটা প্রায়োরিটি নয়, প্রায়োরিটি হচ্ছে আমার তাদের কাছে পৌঁছানো। এবং লোকাল ট্রেন মানেই হচ্ছে সাধারণ বাড়ি, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষের যাতায়াতের একটি মাধ্যম। তাদের কাছ অব্দি আমাকে পৌঁছতে হবে। সেই জন্য আজকে ট্রেন, লোকাল ট্রেনকে মানে পছন্দ করেছি, এক্সপ্রেস ট্রেনকে নিয়ে, কারণ এক্সপ্রেস ট্রেনে মানুষ থাকে, কম মানুষ থাকে, কিন্তু এই লোকাল ট্রেনে অনেক বেশি মানুষ থাকে।
কোথায় থেকে প্রচার করে কোথায় যাবেন?
খড়গপুর থেকে উঠেছি এবং নামবো আমরা দাঁতনের কাছে যে আন্দুয়া, ওখানে একটি হাট বসে, সোনাকুনি হাট, সেই হাটটাতে আমি যাব, সেখানেও জনসংযোগ করব। করে সেখান থেকে আমি যাব কেশিয়ারি। আপনারা জানবেন যে কালকে কেশিয়ারিতে আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এবং তার সাথে আরও তিনজনকে তৃণমূলের হারমাদ বাহিনী মাথার লোহার রড দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। অত্যন্ত সিরিয়াস অবস্থায় বালাসোরে ভর্তি, বালাসোরের হাসপাতালে। আমি তার পরিবারের কাছে যাব, তার সঙ্গে দেখা করব।
ঠিক।